আপনারা কি জানেন যে নন্দী কে ছিলেন? এর পেছনে রয়েছে একটি গল্প। চলুন সেই গল্পই আজকে আমি আপনাদের শোনাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঋষি শিলাদা, এই ঋষি শিলাদাই ছিলেন মহাদেবের পরম ভক্ত। একবার ঋষি শিলাদা মহাদেবের জন্য গভীর তপস্যা করেছিলেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে যখন মহাদেব তার সামনে আসেন, তখন ঋষি শিলাদা একজন পুত্র সন্তানের আবেদন করেন। সেই পুত্র সন্তান হবে অমর, যার কোনো মৃত্যু হবে না। খুশি হয়ে মহাদেব ঋষি শিলাদাকে এক পুত্র সন্তান দেন, যার নাম পরবর্তীকালে নন্দী রাখা হয়। ঋষি শিলাদার পুত্র নন্দী পরবর্তীকালে মহাদেবের ঘর অর্থাৎ কৈলাস পর্বতের দ্বাররক্ষক হন। মানা হয় যে নন্দী হলেন আসলে অপেক্ষার প্রতীক, কারণ তিনি সর্বদাই মহাদেবের জন্য অপেক্ষাই করতে থাকেন। এই হলো কৈলাস পর্বতের দ্বাররক্ষক এবং ঋষি শিলাদার পুত্র নন্দীর এক অজানা গল্প।